আসসালামু আলাইকুম, কেবা কেবা আছো, ভালো আছো? তো আজকে চলে আসলাম মাঠে সকাল সকাল। তো আসার পরে পুকুরটা পরিষ্কার করতে হবে, বিলের পুকুর অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। তো আমি আর আব্বু চলে আসলাম এই পুকুরে। তো দেখতেই পারছেন পুকুরটা পরিষ্কার হয়ে গেছে। এরা এর আগে জঙ্গল ছিল এখানে, তো ক্যামেরাম্যানের থাকার অভাবে আর কি ভিডিওটা আমরা করতে পারিনি। তো বন্ধুরা, পুকুরটা পরিষ্কার করা শেষ। এখন বিলে একটা জাল পাতা আছে, আমরা সেই জালটিকে দেখব যে জালে কেমন পরিমাণে মাছ হয় আমাদের এই বিলে এবং কি কি মাছ এই জালে ধরা পড়ে, আমি আপনাদের মাঝে এটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন পুকুরে অনেক মাছই আছে দেখা যাচ্ছে, কই টাবুস টুবুস করতেছে। তো যাই হোক বন্ধু, এটা কোনো ব্যাপার না, বিলে এই সময় মাছ থাকবো, এটাই তো স্বাভাবিক না। তো চলেন এবার যাওয়া যাক বিলের কি আমাদের যে জাল পাতা আছে জালটির কি অবস্থা। তো আমি আর আব্বু চলে আসলাম। তো আব্বু অলরেডি নেমে গেছে নিচে, আমি উপরে দাঁড়াই আছি বস্তা হাতে। তো দেখতে পাচ্ছেন যে মাছগুলান এক মোড় থেকে ঝেড়ে ঝেড়ে আনছে। আমাদের এইদিকে জালের নাম চায়না জাল, কাদের কোন দিকে এই জালের নাম কি এটা কমেন্ট বক্সে বলে যাবেন। এবং শেষে একটি মাছ দেখাবো, আপনারা সবাই দেখেন যে এই মাছটিকে আপনারা চিনেন কিনা, এবং যদি চিনে থাকেন কোন এলাকায় কি নামে পরিচিত এই মাছটিকে সবাই বলবেন। তো আমাদের এই দিকে এর আগে এই মাছটি কখনোই ছিল না, এইবারই সর্বপ্রথম। তো বন্ধুরাই দেখেন এই সাইড অলরেডি ঝাড়া হয়ে গেছে এবং আমরা বস্তাতে পড়বো, কারণ এখানে বিলের ভেতর তো এর প্রবলেম হইতে পারে মাছগুলান পাত্রে ঢাললে, তো অনেক শামুক থাকে এর ভিতরে, মেন কথা যেটা, এর কারণে এটা আমরা বস্তায় পুরি এবং পরবর্তীতে এটা এক জায়গায় নিয়ে গিয়ে ঢেলে তারপর এখান থেকে মাছ আমরা আলাদা করে থাকি। তো বন্ধুরা, এর আগে ওটা ওই পাশে ঝাড়া শেষ, তো ওই পাশে এরকম মাছ ছিল না, দেখতেই পাচ্ছেন এইদিকে অনেক মাছ দেখাই যাচ্ছে। তো ভালোই মাছ আছে মনে হয়। তো ঝাড়ছে, দেখা যায় কি কি মাছ আছে এই জায়গায়। তো অনেকই দেখা যাচ্ছে মাছ, কিন্তু তার সাথে সাথে দেখতে পাচ্ছেন কালো কালো এগুলান সব শামুক। তো বন্ধুরা এই পাশেও শেষ। তো অলরেডি মাছ তো আমাদের এই এক এক গজ জালি আমাদের ছিল। তো বন্ধুরা যে ঢালতেছে যে প্রথমে একটা কুচো মাছ, যে কুচি মাছ বলে অনেকে অনেক নামে হয়তো অনেক অঞ্চলে দেখতে পারে, তো বলে দেন কার কোন নামে পরিচিত এই মাছটি, সাপের মতন যেটা দেখতে। তো দেখেন ব্যাঙ ছিল এখানে, কাঁকড়া ছিল এবং শামুক, পাশাপাশি মাছ সবই আছে। তো আমরা একটা একটা করে ধরে পাত্রে রাখবো, দেখি কতগুলো মাছ হয় আজকে। তো দেখতেই পারছেন কিভাবে খুঁটতেছি, মানে আর কি কি বলবো, যাই খুব ফানিলি শামুকের মাঝখান থেকে আমাদের মাছগুলোকে খুঁটে খুঁটে বের করতে হচ্ছে। তো আজকে বেশগুলো মাছ পাবো আশাবাদী। তো প্রতিদিনই এভাবে আমাদের এদিকে যারা যারা চায়না জাল পাতে বিপুল পরিমাণে মাছ পাওয়া যায়, এতে তরকারি হয়ে যায় আর কি ফ্যামিলির, ঠিক আছে। তো দেখতে পারছেন ভালো পরিমাণে মাছ পেয়েছি আজকে, কোনো সারা মাছ বা বড় কোনো মাছ পাইনি আজকে, ছোট ছোট মাছের সংখ্যাই বেশি। তো অলরেডি আমাদের বাসা শেষের দিকে। তো বন্ধুরা, যে যেটার কথা বলছিলাম, এই মাছটিকে আপনারা কেউ চিনেন কিনা, এটা কেমন যেন দেখতে, এই এই মাছটির নাম কি আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, কাদের কোন দিকে। এটা নাকি নদীর মাছ, নতুন মাছ, ঠিক আছে? তো একটু কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে টোটাল মাছ বন্ধুরা এইগুলান পেলাম। তো দেখতেই পারছেন আমার হাতে এখন বালতি এবং বালতির ভিতরে মাছগুলান দেখা যাচ্ছে। যারা আমার পেজটিতে এবং ইউটিউবটিতে আমার প্রথম ভিডিও দেখছেন তাদের কাছে একটি অনুরোধ, প্লিজ আমার পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে একটি কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।